নমস্কার সবাইকে। বাঙালিদের কাছে ঝটিকা সফরের দীঘা নামটি সবার প্রথমে। তবে কিছুদিন যাবৎ এত গরমের মধ্যেও দীঘায় প্রচুর লোক সমাগমের অন্যতম ও উল্লেখযোগ্য কারণটি হল এখানে গড়ে ওঠা পুরীর জগন্নাথ মন্দিরের আদলে গড়া জগন্নাথ ধাম। দু হাজার আঠেরো সালে মন্দিরটির নির্মাণের প্রকল্প শুরু হয় এবং কাজ শুরু হয় দু হাজার বাইশে, আর দু হাজার পঁচিশের তিরিশে এপ্রিল এই মন্দিরের শুভ উদ্বোধন ঘটে। দীঘা রেল স্টেশনের একেবারে পাশেই প্রায় কুড়ি একর জমির ওপরেই গড়ে উঠেছে আজকের জগন্নাথ মন্দির। মূল মন্দিরের উচ্চতা দুশো তেরো ফিট। মূল মন্দিরের প্রবেশের পথেই পাবেন অরুণ স্তম্ভ, যা জগন্নাথ মন্দিরের শান পিলার হিসেবেও পরিচিত। এখানেও পুরীর জগন্নাথ মন্দিরের মতোই প্রবেশের জন্য চারটি দ্বার বর্তমান। মন্দির খোলার সময় সকাল ছটা থেকে বারোটা ও বিকেল চারটে থেকে রাত্রি আটটা। মন্দিরের মেন গেটটি হলো চৈতন্য গেট। তাছাড়াও রয়েছে ছ নম্বর গেট, যেখানে রয়েছে জুতো রাখার সুবন্দোবস্ত। সামনেই রয়েছে পদ্মপুকুর নামে জলাধারটি, সেখানে প্রস্ফুটিত রয়েছে বিভিন্ন রঙের পদ্ম।
উৎকলবঙ্গীয় স্টাইলে স্থাপত্যের নিদর্শন মেলে মন্দিরের গায়ে। মন্দিরের ভেতরে মার্বেল ফ্লোরিং দেখি, যা ভিয়েতনাম থেকে নিয়ে আসা হয়েছে। মূল মন্দিরের গর্ভগৃহে জগন্নাথ, বলরাম, সুভদ্রা রত্ন সিংহাসনে বিরাজমান। প্রতিদিন বিকেল চারটে বেজে তিরিশ মিনিটে মন্দিরের ধ্বজা পরিবর্তন করা হয়, ঠিক পুরীর জগন্নাথ মন্দিরের মতোই। ছ নম্বর গেটের ঠিক সামনেই পেয়ে যাবেন ডালা অর্কিড, অর্থাৎ পুজো দেওয়ার জন্য ডালা, পঞ্চাশ থেকে একশো টাকা প্রতি ডালা। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।